আল্লাহর নবীজির অন্ধ সাহাবী আল্লাহর নবীজিকে বলল, নবীজি আমি তো অন্ধ মানুষ, আমাকে নামাজের জন্য রুখসত দেওয়া যায় নাকি? নামাজ আমার জন্য কি মসজিদে পড়া মাফ করা যায় নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মসজিদে এসে জামাতের সঙ্গে অবশ্যই তোমাকে নামাজ পড়তে হবে। শুধু তাই নয়, বাড়ি থেকে রশিটা নিয়ে দিলেন, ওই রশিটা ধরে ধরে ওই অন্ধ সাহাবীটা মসজিদে নামাজে এসে যেত। আমার বন্ধুগণ, এই Natore জেলার মধ্যে বড়াইগ্রাম থানায় নগর ইউনিয়নে বড়দিহায় যখন আমি গেলাম, এমন একটা প্রমাণ দেখতে পেলাম, একজন বৃদ্ধ ব্যক্তি তিনি বাড়ি থেকে রশিটা নিয়ে নিয়েছেন এবং সেই রশিটি ধরে ধরে তিনি আল্লাহর ঘর মসজিদে আসছেন। শুধু তাই নয়, তিনার বয়স 100 প্লাস হয়ে গেছে, অন্ধভাবে তিনি মসজিদে আসেন, আজান দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আসেন, আমরাই আছি, মাদ্রাসার চারপাশে।
আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামত সমূহ আমি বাড়ায় দেব, আর যদি কুফরি করো আযাবের মধ্যে পতিত করব। এই ব্যক্তিটা অন্ধ অবস্থায় আল্লাহর ঘরে আসে পাঁচ ওয়াক্ত, আর আমরা সুস্থ থাকা অবস্থায়ও নামাজ আদায় করি না। কতটা দুর্ভাগ্য আমাদের, আমরা কেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না? হাসরের ময়দানে যখন আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, ওই আমল নামাটা পড়ার জন্য বলবেন আল্লাহ তাআলা বলবেন যে তোমার আমল নামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। ওই দিন মানুষ আমরা কি জবাব দেব? কতটা দিন কেটেছে, কতটা রাত কেটেছে, অবহেলায় অবহেলায় ধরবে তুমি জানি শেষ দিনেতে, প্রতিটি মুহূর্তের হিসেব নিতে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله أكبر، الله أكبر، الله أكبر، আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনার কষ্ট হয় না পেশাব পায়খানা তারপরে নামাজ?
ওই যে ওয়াল ধরে ধরে যায়, এই যে এখানে লাইট আছে, ওই ঘরে ওয়াল ধরে যায়, কষ্ট তো হয়।
পেশাব পায়খানা করতেও তো অনেক কষ্ট, তাই না?
হ্যাঁ, ওই ওয়াল ধরে যায়। আর বাড়ি থেকে রশি টাঙ্গাল দিছি, এই ঘর দোষ ধরে যায়।
হ্যাঁ, বাড়ি থেকে রশি টাঙ্গায় এনেছে।
হ্যাঁ, একটা বাড়িতে খালি কষ্ট হয় এখানে এই রাস্তাটা পার হতে, এখানে সেকেন্ডে সেকেন্ডে গাড়ি আসে, এখানে খুব ভয় জায়গা।
হয় হয়, রাস্তায় প্রচন্ড।
এখানে ওই বাড়ি যাওয়া থাকি, যখন গাড়ি যাওয়া শেষ হয়ে যায় তখনই ডাকসেরি করে করে গাড়ি ধীরে চালাই, আমি রাস্তা পার হচ্ছি।
আপনি কি অসুস্থ হওয়ার আগে মুয়াজ্জিন ছিলেন?
না,
মানে কত বছর ধরে আপনি এই অবস্থায় মুয়াজ্জিনি করতেছেন?
এই ঘরটা দেওয়ার বয়স থেকে প্রায় 3 বছর তো হলো, 3-4 বছর
ও, এখন আপনার বয়স কেমন?
বয়স হওয়ার উপরেই গেছে।
106?
না, 100-র উপরে গেছে, 6 হয় ঠিক না, বোধহয় অত হয়নি, কম কম।
100-র উপরে।
হ্যাঁ, পাকিস্তান পিরিয়ডে, ব্রিটিশ পিরিয়ডে জোর বেশি। বাংলাদেশ স্বাধীন হলো, হিন্দুস্তান পাকিস্তান হলো, গন্ডগোল হলো, তারপরে আবার পাকিস্তান হয় 24 বছর থাকলো পাকিস্তান বয়স, তারপরে আবার বাংলাদেশ হয় আজ বোধ হয় 58 52 বছর 53 বছর চলতেছে, 6-এর উপরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আল্লাহু আকবার। আল্লাহ আপনার এই কষ্টের মর্যাদা দিবে ইনশাল্লাহ।
দোয়া করেন আল্লাহকে কবুল করে,
আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করবে, আমিন।
আল্লাহকে কবুল, দোয়া করেন আল্লাহকে কবুল করে। আর দুনিয়ার আর বড় হওয়ার আশা নাই, এখনকার ইমান লিদাতে কবর যেতে পারি, এই আমার আশা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ওইদিকে তো শুনলাম কয়েকটা মুয়াজ্জিনের লাশ এখনো অক্ষত অবস্থায় আল্লাহ রাখছে, ওই যে বড়দেহা গোরস্থানে।
কোথায়? হ্যাঁ আছে।
হ্যাঁ, অক্ষত অবস্থায় শুনলাম আছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ শুকরিয়া।